নির্বাচনের আগে এবং পরে কোন কোন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কোন কোন মাসে হবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালে, কারণ নির্বাচন এবং রমজানের কারণে ভর্তি পরীক্ষা কিছু কিছু বিশ্ববিদ্যালয় এগিয়ে নিয়ে এসেছে, কিছু কিছু বিশ্ববিদ্যালয় পিছিয়ে নিয়ে যাবে। তো কোন কোন বিশ্ববিদ্যালয় নির্বাচনের আগে নিবে, কোন মাসে নিবে এবং কারা নির্বাচনের পরে নিবে, কোন মাসে নিবে সেটা জেনে আসি। এখানে হচ্ছে নির্বাচনের আগে যে সকল বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা নিবে, বিইউপি নভেম্বর মাস টার্গেট করেছে, মেডিকেল তোমার ডিসেম্বর মাসে হওয়ার সম্ভাবনা রয়েছে, আর বুয়েট এখনও সিদ্ধান্ত নেয়নি, এইচএসসি ফল প্রকাশের পরে সিদ্ধান্ত নিবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা নভেম্বর ডিসেম্বর মাসে হয়ে যাবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা জানুয়ারি ফার্স্ট উইকে হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত এই এই সময়ের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ও তোমার হচ্ছে ফেব্রুয়ারির আগেই তোমার সম্ভাবনা রয়েছে ভর্তি পরীক্ষা নিয়ে নেওয়ার। এরপরে আসি নির্বাচনের পরে কারা নিবে। নির্বাচনের পরে হচ্ছে গুচ্ছভুক্ত যে সকল বিশ্ববিদ্যালয় রয়েছে তার নির্বাচনের পরে মার্চ এপ্রিল মাসে পরীক্ষাটা নিবে। এবার গুচ্ছ থেকে বেরিয়ে আসা কিছু স্পেশাল বিশ্ববিদ্যালয় রয়েছে, সেই বিশ্ববিদ্যালয়গুলো তোমার হচ্ছে মার্চ এপ্রিল মাসে নিবে। এরপর হচ্ছে এগ্রিকালচার যে গুচ্ছ রয়েছে, কৃষি, যেটা কৃষির ভর্তি পরীক্ষাগুলো হচ্ছে তোমার নির্বাচনের পরে হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এগুলো হচ্ছে সর্বশেষ আপডেট।